আসসালামু আলাইকুম, আশা করি আপনি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটা তদবির নিয়ে আসলাম। এটা হচ্ছে শত্রুকে ধ্বংস করা, শত্রুর উপরে বান মারা, শত্রুকে চিরতরে ধ্বংস করা। এটা আমি আপনাদেরকে শিখাইতেছি, এটা খুবই গোপন ছিল, এটা আমি প্রকাশ করে দিতেছি। এটা আপনারাও পারবেন, যে কেউই পারবে, শুধুমাত্র তারাই পারবে যারা মনে করেন যে সূরা কাউসার মুখস্থ আছে। যাদের সূরা কাউসার মুখস্থ আছে তারাই বান মারতে পারবে। শুধু নিয়মটা আমি বলে দিতেছি। এটা তিনটা চারটা অধ্যায় আছে, একটা অধ্যায় আমি ভেঙে দিতেছি। এটার দ্বারা উল্টাটা দিয়ে আপনি খারাপ করতে পারবেন, আবার সিধাটা দিয়েও খারাপ করতে পারবেন। আর অনেকেই বলে সূরা কাউসার দিয়ে নাকি বশীকরণ হয়। না, জীবনও সূরা কাউসার দিয়ে আপনার বশীকরণ হবে না। অন্যান্য কাজ হবে, যেমন বিচ্ছেদ, বান, নাগান, এগুলো হবে, কিন্তু বশীকরণ কাজ আপনি জীবনও করতে পারবেন না। তো আজকের যে বিষয়টা ভাঙবো সেটা হচ্ছে সিধাভাবেই আপনি সত্য এটা কইরা দেখলে বুঝতে পারবেন ভাই, আমার কথা না, এটা আপনি কইরা দেখেন বুঝতে পারবেন যে এটা কতটা কার্যকরী একটা বস্তু। এটা প্রথমে করতে গেলে আপনাকে প্রথমত লিগ্যাল শত্রু হওয়া চাই। যদি আপনি ভাবেন যে আপনার শত্রুর একবার চাইতেছেন ক্ষতি করবেন, আরেকবার চাইতেছেন করবেন না, তাহলে আপনার কাছে এগুলো খাটবে না। আপনি লিগ্যালি তার ক্ষতি করতে চাইতেছেন এবং সে আপনার প্রকৃতপক্ষে শত্রু, তাহলে আপনি পারবেন। শুধু আমার নিয়মটা মনোযোগ দিয়ে শুনেন, কইরা দেখেন আগে, না করে দেখলে বুঝতে পারবেন না। প্রথমত শত্রুর যদি ছবি থাকে তাহলে ভালো, আর যদি ছবি না থাকে তাহলে তার আকৃতি খেয়াল করে আপনাকে সূরা যে কাউসারটা আছে এটা আপনি লিখবেন সুন্দর করে, তিনটা পেজের ভিতরে সূরা কাউসারটা লিখবেন। হ্যাঁ, যেভাবে কোরআনের ভিতরে আছে ওভাবেই আপনি লিখবেন। লিখার পর শুধুমাত্র আপনার তফাৎটা থাকবে এই জায়গায়, যেমন ওটার কিন্তু তিনটা আয়াত, তিনটা আয়াতের শেষের যে আয়াতটা আছে, শেষের আয়াতটা হচ্ছে ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই ইন্না শানিয়াকা এই পর্যন্ত ঠিক থাকবে, তার মাঝখানে ঢুকবে অমুকের বেটা অমুক হুয়াল আবতার, এই কথাটা আপনারা ঢুকাইয়া দিবেন। ইন্না শানিয়াকা অমুকের বেটা অমুক হুয়াল আবতার, এই কথাটা হলে লিখে দেবেন। এভাবে তিনটা পেজের ভিতরে সুন্দর করে লিখবেন। আর যেহেতু বানের কাজ, তাই আপনি যদি সাধারণ কালি ব্যবহার করেন, হাতে যদি লিখেন, মানে যদি ছবির উপরে লিখেন, মানে যদি আপনার কাছে ছবি থাকে তাহলে ছবির উপরে সুন্দর করে লিখবেন, যে কোনো কলমের কালি দিয়ে লিখবেন। আর যদি আপনি ছবি না থাকে তাহলে আপনারা লিখবেন হচ্ছে ওই কিছু কালি মিক্স করবেন, জাফরান মিশকো কালি, তার ভিতরে শ্মশানের কয়লা দিবেন, হ্যাঁ, বানের যে প্রক্রিয়াটা সেটা আপনারা ওখানে ঢুকাইয়া দেবেন, দিয়া তারপর ওটাকে সুন্দর করে লিখবেন। লেখার পরে আর ওইটা লিখবেন কিন্তু অবশ্যই হয় কোনো জল্লি দিয়ে বা ফেরেক দিয়ে, পুরাতন কোনো ফেরেক দিয়ে, না হলে খেজুরের কাঁটা দিয়ে। বিশেষ করে খেজুরের কাঁটা ব্যবহার করলে সবথেকে ভালো। ওইটা দিয়ে সুন্দর করে লিখবেন। আর যদি আপনার কাছে ছবি থাকে তাহলে ছবির উপরে সাধারণ কালিতে লিখবেন। লেখার পরে ওই যে পেজটা আপনারা সামনে রেখে দিবেন, সুন্দর করে রেখে দিবেন। দেওয়ার পরে ওর উপরে আপনারা জপ করবেন সূরা কাউসারটা। সূরা কাউসারটা একশত আট বার তিনটা ছবির উপরে দম করবেন, একশত আট বারই জপ করে দম করবেন। শেষে খালি থাকবে এটাই, ইন্না শানিয়াকা উমুকের বেটা উমুক হুয়াল আবতার, এই কথাটা থাকবে। এভাবে যখন আপনার জপ করা শেষ, আর এই কাজটা কিন্তু আপনি ঘরে করলে কিন্তু হবে না, এটা আপনাকে বাহিরেই করতে হবে। বাহিরেই করবেন, বিশেষ করে কবরে করলে সব থেকে ভালো রেজাল্ট পাবেন। আপনি লিখে নিয়ে গেলেন কিন্তু ফুক ফুকাটুকি যা কিছু করার দরকার কবরে করবেন। আর যদি না করতে পারেন, আপনি ঘর থেকে যোগ করে নিয়ে যান, তাহলে আপনাকে কিন্তু শেষে ওই যে তিনটা যে ছবি আছে, ওই তিনটা ছবির থেকে একটা ছবি কবরের মধ্যে আপনাকে পুঁতে দিতে হবে। পুঁতে দেওয়ার সময় প্রথমে তো কবর, কবরটাকে আমরা যেভাবে জিয়ারত করি ওভাবে জিয়ারত করবেন। জিয়ারত করার পরে কবরের বুক বরাবর এটা ঢুকাইয়ে দেবেন। ঢুকাইয়ে দিয়ে ওখানে জপ করবেন। এই যে কাউসারটা যেটা আছে এটা ওখানে একুশ বার জপ করবেন। জপ করার সময় ওই যে যেভাবে নাম বলছি ওভাবে নাম বইলা উল্লেখ করে জপ করে আপনারা ওখান থেকে পিছনে তাকাবেন না, সোজা বাসায় চলে এসে পড়বেন। আর শ্মশানেও একটা এভাবেই দাফন করতে হবে আপনার, নিয়ম একই, ওখানেও একুশ বারই জপ হবে। আর যদি আপনি ডাইরেক্ট কবরে যদি করতে পারেন তাহলে কবরে একেবারে জপ ফুঁক মেরে দিলেন একশত আটবার, তাহলে আপনার আর লাগলো না। তো এভাবে পুঁতে দিয়ে আসার পরে ওখান থেকে বাসায় চলে আসবেন। আসার পরে যে বাকি যে একটা নকশা আছে, এখন এখানে দুইটা কাজ হবে। যদি আপনি ছবির উপরে যদি করে থাকেন, হুম, তাহলে সুন্দর করে ওইটা হচ্ছে জপ করবেন, সূরা কাউসারটা জপ করবেন, আর ওই ছবি সহকারে আগুনের মধ্যে পুড়া দিবেন। আর ছবির উপরে, ছবির উপরে একটু সরিষার তেল মাখায় নেবেন, সুন্দর করে হালকা করে মাখায় নেবেন। নিয়ে যদি ওটাকে পোলতা হিসেবে বানাইতে পারেন তো পোলতা হিসেবে জ্বালাই দেবেন, নাহলে এভাবে জ্বালাই দেবেন। আর ওই যে বলবেন একুশ বার সূরা কাউসারটা। আর যদি আপনার ছবির মাধ্যমে যদি না করেন তাহলে আপনাকে করতে হবে কিন্তু একটা সুন্দর করে ওই যে যে জায়গায় পুঁতে থিয়েছেন ওখান থেকে কিঞ্চিত করে পরিমাণ মাটি নিয়ে আসবেন, নিয়ে এসে ওই দোয়াটা মানে যেটা আপনি অঙ্কন করছেন লিখছেন কাউসারটা, ওইটা সুন্দর করে মাটির ভিতরে ঢুকে মার্বেল আকারে বানাইয়া চুলার নিচে দাফন করে দিতে হবে। আর যদি ছবি থাকে তাহলে কিন্তু আপনাকে আগুনে পোড়াইতে হবে, এটা মনে মনে রাখবেন। অনেকে নিয়মের ভিতরে একটু এদিক সেদিক করার পরে কাজ হয় না, পরে দোষারোপ করে।
তো এই ছিল বিষয়টা। যদি এটার কোনো উল্টা ভাগও আছে, উল্টা ভাগটা আমি শিখাবো না, ইউটিউবে এগুলো দেওয়াও যাবে না। মানুষ ভালো তো করতেই পারবে না, বরং সে নিজেরাও সহকারে খারাপ হয়ে মনে করেন আমি দিলাম, আমার দেখা দেখি আপনারা সবাই এই উল্টাটাই জব করতেছেন, এটা আমারও সমস্যা, আপনারও সমস্যা। ওগুলা শিখতে গেলে পার্সোনালভাবে আসতে হয়, পার্সোনালভাবে শেখা লাগবে, ওগুলা উল্টাভাবে দেওয়া যাবে না। আর উল্টাভাবে হুট করে কাউকে দেওয়া শেখানো যাবে না, আগে দেখতে হবে তারপরে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আমি ন্যায়ের জন্য অনুমতি দিলাম, অন্যায়ের জন্য অনুমতি দিলাম না। যারা নিয়মিত ভিডিও দেখে তাদেরকে অনুমতি দিলাম, তারা করুক। এটা হচ্ছে শরীয়ত মোতাবেক দিয়েছে, এটাতে কোনো খারাপই নেই, মানে কুফরি নেই। আল্লাহর প্রদত্ত একটা সূরা দিয়ে আপনারা কাজ করতেছেন। এটা যখন উল্টা করে কাজ করবেন তখন হবে কুফরি, তো ওগুলা শেখানো যাবে না। তো সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।